প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন বা যারা আমার চ্যানেলটি দেখতেছেন, তাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণই কামনা করে থাকি। আজকের আলোচ্য বিষয়, আমার যে রাজহাঁসের বাচ্চা 3 নম্বর কুটের, ওই 3 নম্বর কুটের রাজহাঁসের বাচ্চাগুলি আজকে একটা ভিডিও ধারণ করতেছি। হাঁসগুলির খাদ্য তালিকা নিয়ে আজকে আলোচনা করব এবং ঔষধ সম্পর্কে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ঔষধ। ঠান্ডা বা সর্দির হাত থেকে বাঁচানোর জন্য কি ঔষধ আমি ব্যবহার করে থাকি। আর একটা বিষয় হচ্ছে হাঁসগুলিকে সুস্থ সবল রাখার জন্য কি করণীয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টাইমলাইনে রেখে দিবেন। আমি প্রতিটা বাচ্চারকেই কোড দিয়েছি। কোড নাম্বার দেওয়ার কারণ হলো সবগুলো বাচ্চা তো আর একদিনে ফুটে না আর একদিনে হয় না, এই জন্য একটা আলাদা আলাদা কোড দিয়েছি আমি নিজে চেনার জন্য, জানার জন্য, এবং কোন কোডের কয়টা বাচ্চা এবং কোন কোডের বাচ্চাগুলি কেমন আছে এটা জানার জন্য। আর একসাথে মিশাইলে দেখা গেছে একটা বাচ্চা সমস্যা, এটা কতদিনের বাচ্চাটা সমস্যা, কি সমস্যা, এবং ঔষধগুলো খাওয়ানোর জন্য এই 1 থেকে 10 দিনের ভিতরে যে বাচ্চাগুলি থাকে এদের একটা ঔষধের পরিমাপ থাকে বা পরিমাণ থাকে খাওয়ানোর। আর এর চেয়ে বেশি হইলে 20 দিন পর্যন্ত থাকে আর একটা পরিমাণ একটু ঔষধ বাড়াইতে হয়, 30 দিন পর্যন্ত আরেকটু বাড়াইতে হয়, 40 দিন, এইভাবে যত বয়স হবে ঔষধের পরিমাণ বৃদ্ধি পাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হাঁসের বাচ্চাগুলিকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই কিছু করণীয় কাজ আছে। সেই কাজগুলি অবশ্যই আপনারা মাথায় রাখবেন যদি কেউ খামার করেন বা এখন খামার বর্তমানে চালু আছে, তাদের সকলের প্রতি আমার এই নির্দেশনাগুলি কাজে লাগতে পারে। আমি জানি আপনারা অনেকেই অভিজ্ঞ, আমার চেয়ে অনেক অনেক অভিজ্ঞ উদ্যোক্তা আছেন, এরপরেও আমি আপনাদের সাথে আমি আমার মতামতগুলি শেয়ার করে থাকি।
আমি সবসময় লক্ষ্য রাখি ঠান্ডা পানিতে যেন বাচ্চাগুলিকে না নামানো হয়, অর্থাৎ 0 থেকে 25 দিন পর্যন্ত আমি বাচ্চাগুলিকে পানিতে নামতে দেই না, পানির পট নিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আর এখন যেহেতু হাঁসগুলি একটু বড় হয়ে গেছে, বাচ্চাগুলি একটু গরমের আভাস চলে আসছে, এই জন্যেই আমি বাচ্চাগুলিকে পানিতে নামাই এখন। তাও আবার 3বার থেকে 4বার অল্প সময়ের জন্য নামাইয়া রাখি, বেশিক্ষণ সময় নামাই না, কারণ অনেক সময় পানিতে ডুবাডুবি করে, ডুব দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, অনেক দূর পর্যন্ত চলে যায়। সুতরাং আমি চেষ্টা করি পানিতে কম নামানোর জন্য। দেখেন আমার কাছে এসে পড়ছে, এই যে আমার হাত, এই যে আমার কাছে এসে পড়ছে। এখন বিষয়টা হচ্ছে, পানিতে যদি কম নামান তাহলে বাচ্চাটা ঠান্ডা লাগবে না, সর্দি আসবে না, অর্থাৎ নাক দিয়ে পানি ঝরবে না, কুসুর কুসুর কাশ দিবে না, এই সমস্যাগুলি হবে না, অত জ্বর হবে না। এখন এটা হলো প্রধান কাজ। আর একটা কাজ হচ্ছে, সূর্যের আলোতে আপনার অবশ্যই রাজহাঁসের বাচ্চাকে ছাড়তে হবে এবং ঘাস খাওয়াতে হবে প্রচুর পরিমাণে। ঘাসের ফাঁকে ফাঁকে আপনাকে পোলট্রি খাদ্য অথবা দানাদার খাদ্য দিতে হবে। আমি কিন্তু এইগুলিকে এখন আর পোলট্রি খাদ্য দেই না, দানাদার খাদ্য অর্থাৎ ভেজা ধান দিয়ে দিই। 12 ঘন্টা ধানটাকে আমি ভিজিয়ে রাখি এবং এই ধানটা পরপর দুইবার দিয়ে থাকি। একবার সকালবেলা হালকা করে দিই, বেশি করে দিলে মাঠে গিয়ে ঘাস খাবে না, হালকা করে দিয়ে থাকি। আবার বিকেলবেলা পেট ভর্তি খাবার দিই, যে যতটুকু খাইতে পারে পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে, এখন কিন্তু আমি হাঁসের বাচ্চাটাকে এই ছায়ার মধ্যে রাখছি। ছায়ার মধ্যে রাখার কারণ হলো, বেশি রৌদ্র যদি হয় মাথা ঘোরানো রোগ হইতে পারে। মাথা ঘোরানো রোগ হইলে পরে হাঁসের বাচ্চা কেন, বড় হাঁসকেও টিকানো সম্ভব না। ওইটা পানির মধ্যে নামবে, চকরির মতো ঘুরতে থাকবে, ঘুরতে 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 2-4 10 মিনিট বা 15 মিনিটের ভিতরেই মারা যাবে। ছায়াযুক্ত স্থানে রাখতে হবে 2টা পর্যন্ত। এর ফাঁকে ফাঁকে কিছু খাবারও দিতে হবে। শুধু আটকে যদি রাখেন তাহলে বাচ্চাটা দুর্বল হয়ে যাবে, হ্যাংলা হয়ে যাবে, স্বাস্থ্য বৃদ্ধি হবে না। বেশি দিন বয়স হবে বেশি দিন, কিন্তু স্বাস্থ্যের গ্রোথ বাড়বে না। এই জন্যে ফাঁকে ফাঁকে আপনার খাদ্য দিতে হবে, ঘাস খাওয়াতে হবে, আর ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, বেশি রৌদ্রে নেওয়া যাবে না। আমি কিন্তু ছায়াযুক্ত স্থানে একটা গুড়ির নিচে, দেখতেই পারতেছেন, একটা গুড়ির নিচে আমি এখানে বাচ্চাটাকে রাখলাম একটু শুয়ে বইয়া থাকার জন্য। আর এর ফাঁকে যা খাবার খাইতেছে খেয়ে নিল।
কিছুক্ষণ বিশ্রামের পরে আবার একটু পানিতে নিবে, পানি থেকে আসার সময় আবার একটু খাদ্য খাবে, পরে আবার একটু পানিতে নিবে, নেওয়ার পরে আবার ছায়াতে নিয়ে আসবো। এই হলো দুইটা কারণ। আর একটা কারণ হচ্ছে বেশি রৌদ্র যদি থাকে, তাপমাত্রা যদি বেশি থাকে, তাহলে আমি দিনের বেলায় প্রতি 10টা হাঁসের জন্য একটা স্যালাইন। এইখানে আমার হাঁসের বাচ্চা আছে 174টা। এই 174টা বাচ্চার হিসাবে যে কয়টা স্যালাইনের প্রয়োজন হয়, এই কয়টা স্যালাইন আমি পানিতে মিশিয়ে এই পানিটা একটা ট্যাঙ্কির ভিতরে ভরে দিয়ে দিই। দুইটা ট্যাঙ্কি লাগলে দুইটা ট্যাঙ্কির ভিতরে ভরে দিয়ে দিই। দেওয়ার কারণটা হচ্ছে স্যালাইনটা খায়। স্যালাইনটা খাওয়ার কারণে পানির ঘাটতি কমে, শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং যদি কোনো বাচ্চা দুর্বল থাকে, অর্থাৎ লো প্রেশার থাকে, প্রেশারের ঘাটতি থাকে, দুর্বলতা বেশি থাকে, পায়ের শক্তিহীন থাকে, তাহলে এই বাচ্চাগুলি অতি তাড়াতাড়ি চলে আসবে, গ্রোথে চলে আসবে, স্বাস্থ্যহীনতায় ভুগবে না এবং দুর্বলতায় ভুগবে না। এই কারণেই আমি স্যালাইনটা দেওয়া থাকি। এই স্যালাইনটা আবার ওর স্যালাইন, এসএমসির ওর স্যালাইন যেটা মানুষে যেটা খায়, ওই স্যালাইনটাই আমি দেওয়া থাকি। আমি অনেক ঔষধ, মানুষে যে ঔষধগুলো ব্যবহার করে, এই ঔষধগুলোই আমি ব্যবহার করে থাকি। এতে করে অনেকটা উপকৃত আমি। এটা আপনাদের সাথে আমি আরও আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করতেছি। আমি মানুষের তৈরি, মানে মানুষের ব্যবহার করা ঔষধই রাজহাঁসের জন্য আমি ব্যবহার করতে থাকি। যেমন জ্বরের জন্য আমি নাপাটা ব্যবহার করি, স্যালাইন ব্যবহার করি, সর্দি বা কাশি যেটা, এটা ব্যবহার করি। আমি অনেক সময় সর্দি যদি বেশি লাগে, একাধারে যদি কাশি হয়, তাহলে তুস্কাটা ব্যবহার করি না, হার্ট দুর্বল হয়ে আসবে। বাসক যে সিরাপটা, ওই সিরাপটাও আমি ব্যবহার করে থাকি, বাসক সিরাপ, এটাও ব্যবহার করে থাকি এবং এটাও খুব কার্যকরী ঔষধ। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা খামার করবেন ভাবতেছেন, করতে পারেন। আমি মনে মনে একান্ত ইচ্ছাই রাখি, নতুন উদ্যোক্তা তৈরি করব, দেশের বেকারত্ব দূর করব। এর জন্যই আমার প্রধান উদ্দেশ্যই হচ্ছে একটা বিষয়, সে বিষয়টা হচ্ছে বেকারত্ব দূর করা এবং যারা চাকরি বাকরি করেন বা অন্য ব্যবসা বাণিজ্য করেন বা ছোটোখাটো কর্মে যুক্ত আছেন, তাদেরকেও বলি যে আপনারাও কয়েকটা হাঁস দিয়ে শুরু করতে পারেন, নিজের ভাগ্যটাকে যাচাই বাছাই করতে পারেন। একজন উদ্যোক্তা হন, দেশের পুষ্টির চাহিদা যে ঘাটতি আছে সেই ঘাটতি কমান, আপনি লাভবান হন, বেকারত্ব দূর করেন।
চাকরি করেই অর্থ উপার্জন করতে হবে এমন কোনো কথা না, ব্যবসা করেই অর্থ উপার্জন করতে হবে এমন কোনো কথা না। এটাও একটা ব্যবসা, এটাও একটা চাকরি। কারণ দিন রাত তো 24 ঘন্টায় আপনার এটার পিছনে শ্রম ঘাম দিতে হবে, সুতরাং এটাও একটা চাকরি। হয়তো আমরা অফিসিয়াল চাকরি করি, নির্দিষ্ট সময়সীমা বাঁধা থাকে, এটার কোনো সময়সীমা বাঁধা নাই। তবে এটা স্বাধীন, চাকরি করাটা পরাধীন, উদ্যোক্তা হওয়া স্বাধীন, স্বাধীনতার সহিত চলা যায়। আমি চাই দেশের যে সকল ভাই বোনেরা আছেন, বেকার অবস্থায় আছেন, তারা বেকার না থেকে একজন উদ্যোক্তা হন, আস্তে আস্তে একজন উদ্যোক্তা হন। বাংলাদেশের ভিতরেই শৌখিন খামারের যে অ্যাসোসিয়েশন, এটা সদস্য হন। সদস্য হয়ে আপনি আপনার খামারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এতে করে দেশের লাভ, আপনার নিজের লাভ। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি সৎ পথে থেকে সৎভাবে চলতে পারেন, সৎভাবে পরিশ্রম করেন, অযথা সময় যদি নষ্ট না করেন, সময় আপনার সাথে বেইমানি করবে না, আপনাকে অবশ্যই পরিশ্রমের সুফসল দিয়ে যাবে। এই হিসেবেই বলছি, আপনারা খামার সেক্টরে আসেন, খামার করেন, লেগে থাকেন, দেখবেন এক সময় আপনি নিজেই প্রতিষ্ঠিত হয়েছেন এবং অনেক বড়ভাবেই প্রতিষ্ঠিত হবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, সময়ও চলে আসছে, ভিডিওটা আর লম্বা করব না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিওগুলি দেখতেছেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও বিকেলে করব, বিকেলের ভিডিওতে। ধন্যবাদ।